কি গো, অফিস যাওনি? আজ কি বার?
না, আজকের এই ইস্তফা দিয়ে চলে এসেছি।
বুধ। কেন?
আমার পক্ষে ওই অফিসে আর কাজ করা যাবে না।
এই দেখো, অফিসে কাজ করতে গেলে বসের সঙ্গে একটু লেগেই থাকে, এটা নিয়ে অত মাইন্ড করলে হয়?
তুই জানিস বস আমাকে কি কি বলেছে?
কি বলেছে?
এমন অপমান করেছে ওনার কেবিনে ডেকে নিয়ে গিয়ে, ওর পরে আর ওই অফিসে আমার চাকরি করা সাজে না। আমার তো আত্মসম্মান বোধ আছে নাকি?
কি এমন বলেছে গো?
একটা কোথাকার কাগজ আমার হাতে ধরিয়ে দিয়ে বলছে তোমাকে বরখাস্ত করা হলো।
তো তোমাকে তো আগেই বরখাস্ত করে দিচ্ছি, তুমি তাহলে ইস্তফাটা দিলে কি করে? ও ও তো আগেই তোমাকে তাড়িয়ে দিয়েছে।
ওটাই তা আমি না ছাড়লেও ছাড়াতে পারবে? ও ইস্তফা দিয়েছি।
ও মানে বরখাস্ত করার পরে তুমি ইস্তফা দিয়ে, ও হ্যাঁ, ভালো করেছো, ভালো করেছো। হ্যাঁ, না না, এগুলো ঠিক নয়, একটা বরখাস্তর কাগজ দিয়ে দেবে হাতে,
তারপর এতদিন কত সুন্দরভাবে কাজ করেছি, ছোট্ট কোম্পানিকে এত বড় করে দিয়েছি, তারপরে এই হচ্ছে পরিণাম।
এই কথা পরিণাম, তাই তো? না না, ভালো করেছো,
আত্মসম্মান বিসর্জন দিয়ে আমার পক্ষে ওই অফিসে চাকরি করা যাবে না। ঠিক করিনি?
ওই জন্য ওই জন্য ইস্তফা দিয়ে দিয়েছে, ভালো করেছো।
হুম,
তা এখন কি করছে ভাবলে? কি করবে এখন?
নিজে কোম্পানি খুলবো।
अबे साले।
তুমি আর কে খুলবে?
আমি তো লোন অ্যাপ্লাই করেছি, হলেই ছোট্ট একটা অফিস করব, ধীরে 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 কাজ জানি বড় করব।
ठीक है।
আমার সঙ্গে পার্টনারশিপে থাকবি?
না, নিজের কেরিয়ারটা নষ্ট করে লাভ নেই তোমার সঙ্গে।